হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে সকল পুরুষেরা আপনাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, সহবাসে গেলে টাইম পান না, অনেকে আছেন বয়স বেশি হয়ে যাওয়ার ফলে আপনাদের টাইম ডিউরেশনটা কমে গিয়েছে, স্ট্রংনেস কমে গিয়েছে, 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি ব্যবহার হয়ে থাকে। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, বেল আইকনটি টিপে সাথে থাকবেন। আজকে কিন্তু আমরা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন বেল্ট যে পেনিসটি, সেটি বেল্ট পেনিসটি কিন্তু খুবই উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনাদের লিঙ্গ হবে দীর্ঘ সময় সহবাসে শক্ত থাকবে এবং এটি বেল্ট পরিধান করে যদি সহবাসে যান আপনারা কিন্তু দীর্ঘ সময় সহবাসে সময় দিতে পারবেন স্ত্রীকে। আপনার স্ত্রী যতক্ষণ চাইবে আপনি ততক্ষণ পর্যন্ত সময় দিতে পারবেন। এর ভিতরে কিন্তু লিঙ্গটি পরিধান করা যায়। অনেকে আছেন মেয়েরা আপনারা সহবাস করতে চান, তারাও কিন্তু এটা পরিধান করতে পারবেন। সো যে সকল পুরুষেরা আপনাদের মেডিসিন সেবন করলেও কোনো কাজ হয় না, বয়স বেশি হয়ে গেছে, যাদের টাইম ডিউরেশনটা খুবই কম, তারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনাদের টাইম ডিউরেশনটা অনেক বেশি বৃদ্ধি করতে পারেন। আপনারা যতক্ষণ খুশি আপনার সঙ্গী চাইবে ততক্ষণ খুশি আপনি কিন্তু সহবাসে সময় দিতে পারবেন। এটা কিন্তু সবসময় স্ট্রং থাকে, কন্ডোমের মতো কিন্তু এটা আপনার দুর্বল হয়ে যায় না। এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অরিজিনাল লিঙ্গের মতো ভেইন দেওয়া রয়েছে, সাথে সাথে ভাইব্রেশন দেওয়া রয়েছে। আপনারা কিন্তু চাইলে এটা দীর্ঘ 5 থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু বেল্টটা খুবই সুন্দর করে দেওয়া হয়েছে, কোয়ালিটিফুল একটি বেল্ট, ছিঁড়বে না, ফাটবে না, ওয়াশেবল একটি প্রোডাক্ট, ওয়াশ করে করে ব্যবহার করতে হয়। সো এই প্রোডাক্টটি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে। আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও বা ছবি পাঠিয়ে দিব। সো যারা নেবেন অবশ্যই কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.